আমার ভিডিওতে আমি যে কাঁথাগুলো দেখাই এগুলো কি আমি নিজেই সেলাই করি, বা আমার কি এগুলোর বিজনেস আছে, আমি কি এগুলো সেলাই করে বিক্রি করে থাকি বা আর্ট করে বিক্রি করে থাকি? আমি এগুলো ভিডিওতে যে দেখাই খাতাগুলো কি সব সেল হয়, বা আমার কি এগুলো কি নিজে হাতেই করি নাকি অন্য মানুষ দিয়ে করাই? এরকম অনেক প্রশ্ন আসছে আমার গত ভিডিওগুলোতে। এর আগের যতটা কাঁথার ভিডিও ছাড়ছি আমি সবগুলাতেই অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে আমার কাঁথার ডিজাইনগুলো যদি আমি আর্ট করে দেখাই তাহলে অনেকের জন্য সুবিধা হতো। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই ভালো আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম বাজার করা দিয়ে। তো কিছু বাজার দরকার ছিল বাসায়, তো সেগুলো নিয়ে এসেছি। আর এখনকার যুগে সব কিছুর যে দাম, মুঠ ভর্তি করে টাকা নিয়ে গেলেও কিন্তু সব বাজারগুলো করে আসা যায় না। ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে গেলেও কিন্তু ব্যাগ ফাঁকা হয়ে যায় ঠিকই, কিন্তু বাজারের ব্যাগ ভর্তি করে আনা যায় না। বাজারের ব্যাগ কিন্তু ঠিকই ফাঁকা থেকে যায়। তো আসলে সব কিছুর অনেক অনেক দাম, এটা তো সবাই জানেন। এখন সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে চলতেছে। আমি হচ্ছে গিয়ে বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি। এদিকে মেয়ের জন্য নুডলস নিয়ে এসেছিলাম, বিস্কিট এনেছিলাম, সেগুলো গুছিয়ে রাখছি। তো আমার মেয়ের একদিনও নুডলস ছাড়া চলেই না, ও ভাত খাওয়ার চাইতে নুডলসটা বেশি পছন্দ করে। তো আমার বাসায় সবসময় নুডলস থাকতেই হয়, সেজন্য দেখা যায় যে নুডলস অনেক বেশি কেনা হয়। আর এদিকে হচ্ছে গিয়ে মেয়ে একা একা রুমে দরজা লাগিয়ে ডান্স করতেছিল, তো আমি আবার একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। তো আমাদের বাসার পাশেই যে রাস্তাগুলো কাটা হয়েছে সেগুলো হচ্ছে গিয়ে ঠিক করা হচ্ছে এখন। তো ওইখানে হচ্ছে সারা দিন শব্দ থাকেই। তো আমার বাসায় অনেক বেশি শব্দ হয়, অনেক আওয়াজ আপনারা ভয়েসে শুনতে পাবেন, প্লিজ আপনারা সবাই ইগনোর করবেন। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, চাইলে আপনি এখনই একটি লাইক দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর যারা সবসময় আমার ভিডিওগুলো যদি দেখতে চান, আপনার কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ করে দেখতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এদিকে হচ্ছে গিয়ে আমার মেয়ে সারা দিন এরকম ডান্স করতেই থাকে, আর যে গান বের হয় সে গান দিয়ে সে ডান্স করে করে হচ্ছে গিয়ে সারাদিন শিখতে থাকে। তো আমি আসলে কখনো ওকে এগুলোতে বাধা দেই না। তো ছোট মানুষ এখনও এনজয় করবে, এটাই স্বাভাবিক। তো বাচ্চারা আমি মনে করি যে পড়ালেখা করলেই যে ভালো হবে আর বাসায় বসে যে অন্য কাজ করবে না সেটা হয় না। আমি আমার মেয়েকে সব কিছুই উৎসাহিত দেই, সেটা হোক ডান্স বা পড়ালেখা বা বাসার কোনো কাজে যদি ও হাত লাগাতে চায়। যেমন আমার মেয়ে কিন্তু সেই ছোট্টবেলা থেকে একদম যখন থেকে ও মানে বুঝ হয়েছে বা একটু হলেও শিখতে পেরেছে, তখন থেকেই কিন্তু ও যেমন ঘুম থেকে উঠেই ওর বালিশটা ঠিক করে গুছিয়ে রাখতে হবে, এটা কিন্তু ও শিখে গিয়েছে এখন। ও সবসময় ঘুম থেকে ওঠার সাথে সাথে ওর বালিশটা গুছাবে, বিছনাটা গুছাবে। তো আমি এসব কাজে কখনোই ওকে বাধা দেই না। তারপর হচ্ছে গিয়ে যেমন এই যে অনেকে আসে আবার বলতে পারেন যে মেয়ে নাচানাচি করে এগুলাতে ইয়ে করেন, তো আসলে ও এখন অনেক ছোট মানুষ, ওকে আপনি যত কাজে উৎসাহিত করবেন ও তত বেশি ব্রেনে ভালো ইফেক্টটা পড়বে বা ওর মন ভালো থাকবে। তা আমিও সবসময় সেটাই করার ইয়ে করি। আমি কখনোই আমার মেয়েকে এগুলো নিয়ে বকাবকি করি না বা ইয়ে করি না, যে ও যেটা করে হ্যাপি থাকতে পারে সেটাতেই ভালো। তবে হ্যাঁ, বাচ্চাকে বোঝাতে হবে যে তুমি কোনটা ভালো করবা আর কোনটা খারাপ, এটাও শেখাতে হবে। তা আমার মেয়ে কিন্তু বাসায় আমার সাথে সাথে সব কাজে হেল্প করে আমাকে, যেমন বিছানা গুছানো, যে কোনো কাজ করতে গেলে আমাকে এগিয়ে দেয়, যেমন ফ্রিজে পানি রাখা, এই কাজটাও ওকে দিয়েই আমি করাই। আর ও করতে করতেই দেখা যাবে যে একটু একটু করে শিখবে। যেমন আমি অনেক সময় যেমন আমি এই কাজটা আমি করতে পারবো, কিন্তু তারপর ওকে বলি যে মা তুমি এটা করো তো, ওটা করো তো। তো আমাদের বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে আমরা কিন্তু চাইলে এভাবেই কাজ শেখাতে পারি, সেটা হোক ছেলে বা মেয়ে, সব কাজই শেখানো উচিত। তো এদিকে হচ্ছে গিয়ে আমি মাছ কেটে নেব এখন। মাছও নিয়ে এসেছিলাম বাজার থেকে, তখন যে বাজার করে এনেছিলাম সেই সাথে। তা আমি হচ্ছে গিয়ে এতক্ষণ মাছগুলো রেখে অন্যান্য কাজগুলো করেছিলাম। বাসায় যেহেতু ছোট বাবু আছে তো একটু কষ্টই হয়ে যায় সব কিছু করতে করতে। আমি কিন্তু চাইলেই মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসতে পারতাম, কিন্তু সেটাও করতে পারিনি, কারণ বাজারে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে এদিকে বাবুকে নিয়ে খুবই কষ্ট হচ্ছিল, তো সেই জন্য কেটে আনতে পারিনি। ভাবলাম যে বাসায় এসেই কাটবো, কিন্তু এখন বাসায় এসে মাছগুলো কাটতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো তেলাপিয়া মাছের কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত হয়ে থাকে, তো আমি যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থেকে কাঁটাগুলো কেটে নিয়ে আসতাম তাহলে হয়তো বা আর এরকম হতো না। তো কি আর করার, এখন যেহেতু নিয়ে এসেছি নিজেই কষ্ট করে কাটতে হবে। তা আমি হচ্ছে মাছগুলো কেটে নিব, আর দুপুরে রান্নাও করতে হবে। আমি হচ্ছে গিয়ে মাছগুলো কেটে ধুয়ে সব পরিষ্কার করে ফ্রিজে রাখবো, আর এদিকে দুপুরে রান্নার জন্য কিছু মাছ রাখবো। আমি হচ্ছে গিয়ে সিম আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো আসলে শুধু মাছ ভুনা খেতে ভালো লাগে না, তো বাসায় সবজি বলতে সিম আলু ছিল, তা আমি হচ্ছে গিয়ে অল্প একটু করে সিম আর আলু দিয়ে দিব, কারণ মেয়ে হচ্ছে গিয়ে সবজি খাবে না, আর আমার হচ্ছে গিয়ে সবজি ছাড়া চলে না। তো সেক্ষেত্রে আর কি অল্প একটু সবজিও দিয়ে দিব, তাহলে মেয়েরও খাওয়া হবে আমারও খাওয়া হয়ে যাবে।
আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি একদমই ইউটিউবের এই সব কাজে একদমই নতুন, হয়তোবা অনেক কিছুই আমি এখনও জানি না বা শিখতে পারিনি। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আর হচ্ছে গিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো দেখলেই হয়তোবা আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমার ভুলগুলো আমি শুধরিয়ে নিয়ে যেতে পারবো। এই তো এদিকে হচ্ছে গিয়ে আমি সব মাছগুলো কেটে নিয়েছি। তবে আমি কিন্তু ক্যামেরায় যে দেখলেন হঠাৎ করে মাছগুলো কাটা হয়ে গেছে তা না, এই মাছ কাটতে গিয়ে যে আমি কতবার উঠেছি, একদিকে মেয়ে কান্না করতেছে, আবার আসতেছি, আবার উঠতেছি, এরকম করে করে হচ্ছে মাছগুলো কেটে নিয়েছি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি এখন মাছ রান্না করব, আর সেই জন্য মাছগুলো একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছিলাম, কারণ তেলাপিয়া মাছটা একটু ছোট ছোট মাছগুলো আর একটু ভেজে না রান্না করলে মজাও লাগবে না। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি একটু ভেজে রান্না করব। তো শুরুতে যে কথাগুলো বলেছিলাম, আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন যে আপু আপনি কি কাঁথার বিজনেস করেন, এই কাঁথাগুলো কি আপনি নিজে সেলাই করেন, এগুলো কে সেলাই করে দেয়, কাঁথার ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর, আপনি কিভাবে নকশাগুলো করেন। তো আসলে এই কাঁথার ডিজাইনগুলো আমি নিজেই আর্ট করি, নিজেই সেলাই করি। আর হ্যাঁ, যারা বলেছেন আমি কি বিজনেস করি নাকি, হ্যাঁ আমার একটা ফেসবুকে পেজ আছে, বিজনেস পেজ, তো আমি সেখানে হচ্ছে গিয়ে কাঁথাগুলো সেল করে থাকি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে সেখানে যোগাযোগ করবেন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন ভিডিওর কমেন্ট বক্সে এসে যে কাঁথার প্রাইস কত বা কাঁথাগুলো কি অন্যান্যভাবে দেখানো যাবে নাকি। তো আসলে ভিডিওতে তো আর সেভাবে দেখানো যায় না। আপনারা যদি কেউ নিতে চান বা দেখতে চান, আরও এরকম অনেক হিউজ কাঁথার ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কাঁথা আছে, সেগুলো আমার ফেসবুক পেজে সব ভিডিও দেয়া আছে, পিকচার দেয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। আর যদি কেউ নিতে চান তাহলে সেখানেও ইনবক্স করতে পারেন। আমার চ্যানেলের একদম ডিসক্রিপশনের নিচে কিন্তু আমার বিজনেস পেজের ইয়ে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা চাইলে সেখানে গিয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদেরকে সেখানে দেখিয়ে দিবে এবং প্রাইসটাও বলে দিব। তো আসলে দেখা যায় যে অনেকে অনেক কিছুই জানতে চান, তো ভিডিওর কমেন্টে তো তার এত কথা বলা যায় না। আর যারা দেখতে চান যে আপু কাঁথাটা একটু আর্ট করে দেখান, তো আমার সেগুলোও কিন্তু ভিডিও দেয়া আছে আমার ফেসবুক পেজে, তো সেখানে আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা লিঙ্কে যেতে পারবেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমার বিজনেস পেজের নাম হচ্ছে রাদিয়া লরিন ফ্যাশন। এই নাম দিয়ে সার্চ দিবেন ফেসবুকে গিয়ে, তাহলে সেখানে পাবেন।
তা আমি হচ্ছে গিয়ে যে শুধু কাঁথাগুলো সেলাই করেই সেল করি তা কিন্তু না, কেউ যদি চান তাহলে আর্ট করা কাঁথাগুলোও নিতে পারবেন। আমার এর আগের হলুদ কাঁথার যে একটা ভিডিও দিয়েছিলাম সেখানে একজন কমেন্ট করেছিলেন যে আর্ট করা নেওয়া যাবে নাকি। হ্যাঁ, আপনারা চাইলে আর্ট করা কাঁথাগুলো নিতে পারেন। হয়তোবা ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখেন না, সেই জন্য সব কথাগুলো কেউ শুনেন না। তো শেষ পর্যন্ত ভিডিও দেখলেই সব কিছু জানতে পারবেন আপনারা। কাঁথার ভিডিওগুলো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করেছেন আমি কি শুধু কাঁথাই সেল করি নাকি ড্রেসও সেল করি। হ্যাঁ, আমি ড্রেস, কাঁথা সব কিছুই সেল করি। অনেকে আছেন যে কাঁথা শুধু মানে আর্ট করাই নেবেন, সেলাই করতে হবে না, সেটাও নিতে পারবেন। যদি চান একদম ফুল সেলাই করা কাঁথা নিতে, সেটাও নিতে পারবেন। তো আমি মনে করব যে ইউটিউবে এখানে আপনারা যারা দেখে এগুলো জানতে চান বা দেখতে চান তারা অবশ্যই হচ্ছে কি আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে তো সবসময় আমার নোটিফিকেশন যায়। তো আমি কাঁথার ভিডিওগুলো যখন ছাড়ি আপনারা কিন্তু চাইলে সেই ভিডিওগুলো আমার ফেসবুক পেজেও দেখতে পারেন। আমি আবারও বলছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গিয়ে রাদিয়া লরিন ফ্যাশন। চাইলে সেখানে গিয়ে কাঁথা সুন্দর মতো করে দেখে আসতে পারবেন এবং ইনবক্সে যোগাযোগও করতে পারবেন। তো অনেকে জিজ্ঞেস করেছেন কাঁথার প্রাইস কীরকম। তো আসলে সব কাঁথার তো আর একই রকম প্রাইস না, এক একটা কাঁথার এক এক রকম প্রাইস। কিছু কাঁথা আছে অনেক ভরাট সেলাই থাকে, অনেক গর্জিয়াস ডিজাইন থাকে, তো সেক্ষেত্রে সেগুলোর প্রাইসগুলোও একটু হাই হয়ে থাকে। আবার যেগুলো আছে যে একটু রিজনেবল প্রাইস, সেগুলো কিন্তু কাঁথার সেলাইটাও কম বা হচ্ছে গিয়ে একটু নর্মাল সেলাই। নর্মাল বলতে মানে একটু গর্জিয়া কম গর্জিয়াস। তো আসলে আমি এটাই বোঝাতে চাইছি যে যত বেশি গর্জিয়াস হবে তত দাম বেশি হবে। তো আশা করছি আজকের ভিডিওটি যারা দেখেছেন শেষ পর্যন্ত যারা দেখবেন তারাই শুধু বুঝতে পারবেন আর শুনতে পারবেন, আপনাদের সব প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।